আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তার বাঁধ ভেঙে কিন্তু এই বাড়িগুলো কিন্তু পানিবন্দী হয়ে গেছে। এখান থেকে কিন্তু তারা বের হতে পারতেছে না। আমরা এখন এই বাড়িগুলোতে যাব। এটা হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলার শোলমারির এক নম্বর ওয়ার্ডের। এটাকে এই জায়গাটা কিন্তু একেবারে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এনারা কিন্তু সড়ক পথে এখান থেকে বের হতে পারতেছে না। এটা কিন্তু নীলফামারী জেলার মধ্যে পড়েছে। পাশে কিন্তু এখানে হচ্ছে লালমনিরহাট জেলা। এটা হচ্ছে নীলফামারী জেলা জলঢাকায়। এখানে কিন্তু এনারা একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, এখান থেকে বের হওয়ার কোনো উপায় নাই। দুই পাশে নদী, মাঝখানে কিন্তু এই বাড়িগুলা। আগে কিন্তু এই জায়গাটা ঠিক বাঁধ ছিল, এখন কিন্তু বাঁধটা বিলীন হয়ে গেছে বন্যার কারণে। এখন কিন্তু এই কারণে এনারা কিন্তু এখানে আটক হয়ে গেছে। এখানকার মানুষ কিন্তু নৌকা ছাড়া বের হতে পারতেছে না। মাঝে মাঝে নৌকার মধ্যে দিয়ে বের হতে হচ্ছে, আবার নৌকার মাধ্যমে কিন্তু বাজার সদাই আনতে হচ্ছে। একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা দ্বীপ হয়ে গেছে এই জায়গাটা। আমরা এখন এই জায়গাটিতে যাব।